নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের আমাদের এই বাগানে একটু কাজকর্ম হচ্ছে, আর এই আনারস গাছগুলোর পরিচর্যা হচ্ছে। দেখুন আমাদের এই আনারস গাছগুলো হয়েছে, ব্যাস।
ঝুলটা সরিয়ে দাও বাবা, কত ঝুল হয়েছে। দেখো যেন ওই উচ্ছে গাছটা কেটে ফেলো না। এই যে
এই দেখুন বন্ধুরা, আমাদের আনারস গাছ হয়েছে, আর দুটো আনারস হয়েছে, মানে তিনটে আনারস হয়েছে, এদিকেও একটা আছে। তো এটা একটু ছোটো হয়েছে, তো এই মুন্ডটা কেটে দিলে পারে, এটা মুন্ডটা কেটে দিলে পারে এটা আবার বেশি করে বাড়বে, আর এটা বসালে পারে আবার চারা গাছ জন্ম নেবে। তো যাই হোক, এটা আমার চারা গাছের দরকার নেই, এইটাকে আমি ফেলে দিচ্ছি। আর দেখুন আমাদের সমস্ত গাছপালা রয়েছে এখানে, আনারস গাছও রয়েছে। আর এই দেখুন আমাদের কাঁঠাল গাছ, এই আমাদের কাঁঠাল গাছ, হ্যাঁ বেশ চারটে কাঁঠাল হয়েছে, উপরে একটা কাঁঠাল আছে। এগুলো প্রায় পাকার মুখে এই মুহূর্তে। তো বন্ধুরা, এসব আনারস গাছ, আম গাছ, কাঁঠাল গাছ তো হলোই। এরপরে চলুন আজকে একটা বিশেষ রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই রেসিপিটা আম বা আনারস বা কাঁঠালের নয়, একেবারে চিকেনের রেসিপি। তো চলুন সেখানেই যাই। তো বন্ধুরা, আজকের রেসিপি চিকেন কাটলেট। অনেকে কাটলেট অনেকভাবে করে খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগবে আর একেবারে মুখে লেগে থাকবে। তো এই রেসিপির জন্য এমন বিশেষ বা বেশি কিছু নিতে হবে না, যা নিতে হবে সেই উপকরণগুলি আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তো বন্ধুরা, প্রথমেই এই স্লাইস ব্রেডগুলোকে একেবারে ছাল ছাড়িয়ে, মানে ধারের লাল অংশ বাদ দিয়ে কুচি কুচি করে নিন। এরপর টুকরোগুলোকে নিয়ে মিক্সারে দিয়ে দিন, আর মিক্সারে বেশ খানিকটা ঘুরপাক খাইয়ে নিন। ঘুরপাক খাইয়ে একেবারে ডাস্ট করে নিন। দেখুন এই রকমভাবে একেবারে ডাস্ট করে নিন। তারপর সেটাকে পাত্রে ঢেলে নিন। এরপর বোনলেস চিকেনের পিসগুলোকেও একটু মিক্সারে দিয়ে ঘুরপাক খাইয়ে নিন। বেশ কিছুক্ষণ ঘুরপাক খাইয়ে একেবারে ঘেঁটে ঘ করে দিন। এরপরে পেঁয়াজগুলোকে একটু ঘুরপাক খাইয়ে নিন, নাহলে ওরা হয়তো রাগারাগি করে আন্দোলন করে ফেলবে, তখন মুশকিল হয়ে যাবে বড়। তো যাই হোক বন্ধুরা, এইভাবে ঘুরপাক খাইয়ে খাইয়ে সবকটাকে আবার ঘেঁটে ঘ করে নিন, মানে পেস্ট করে নিন। এবার একটি পাত্রে ঘুরপাক খাইয়ে রাখা ব্রেড, চিকেন, পেঁয়াজ এবং সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালো করে একটি আঠা মাখার মতো করে তাল করে নিন, মানে মণ্ড করে নিন।
এইভাবে একটি মণ্ড তৈরি করে নিন। তারপর কয়েকটি ধনে গাছ নিয়ে পাতাগুলোকে নিয়ে শুধুমাত্র ভালো করে কুচি করে নিন। এরপরে একটু হাতে সাদা তেল মাখিয়ে নিন, যাতে এই মণ্ডটাকে নিয়ে ঘাঁটাঘাঁটি করলে পরে হাতে না জড়িয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, উপর থেকে ধনে পাতার কুচিগুলো দিয়ে আর একবার মণ্ডটাকে মাখিয়ে নিন। এরপরে একটি বেডে একটু সাদা তেল দিয়ে তারপর এইভাবে একটি সিট তৈরি করে নিন এবং এই সিট তৈরি করার পর একটি চাকু বা ধারালো কোনো অস্ত্র দিয়ে স্লাইস করে নিন। ছোট ছোট টুকরো করে একটু স্লাইস করে নিন। এইভাবে বেশ চৌকো চৌকো করে সমস্ত স্লাইস কেটে নিন। তারপর একটি ডিম ভেঙে পাত্রে রাখুন এবং একটু লবণ দিয়ে ডিমটাকে বেশ ভালো করে ঘুরপাক খাইয়ে দিন। তো এবার যেটা করতে হবে, প্রত্যেকটা স্লাইস এক এক করে নিয়ে এই গোলা ডিমের ভালো করে স্নান করিয়ে নিন এবং স্নান করবার পরে ব্রেড ক্রাম্বের পাউডার দিয়ে ভালো করে একেবারে মাখিয়ে নিন। তারপরে হালকা আঙুলের স্পর্শ করে একটু চাপাচাপি করে ঘুম পাড়িয়ে দিন। ঠিক এইভাবে সবাইকে এক এক করে চান করিয়ে ব্রেড ক্রাম্বের পাউডার মাখিয়ে দিন। সবার যখন পাউডার মাখা হয়ে যাবে তখন 2-3 ঘন্টার জন্য এসি মানে ফ্রিজের মধ্যে পুরে দরজা বন্ধ করে দিন।
2-3 ঘন্টা পর ফ্রিজ খুলে তাকে বার করে দিন, নাহলে অবশ্যই ঠান্ডা লেগে যেতে পারে। এরপর একটি কড়াইতে তেল গরম করে নিন। তেল গরম করে ফ্রিজ থেকে বের করে রাখা স্লাইসগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিন। একটু নাড়াচাড়া করে লাল লাল করে নিন। হালকা আঁচে একটু বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করে লাল লাল হয়ে গেলে দেখলেই তাকে ছেঁকে তুলে নিন। ছেঁকে যখন তোলা হয়ে গেছে তখন আর বিলম্ব না করে সস আর স্যালাড দিয়ে গরম গরম চা কিংবা কফির সঙ্গে পরিবেশন করুন। সন্ধ্যাবেলার আড্ডাটা একেবারে জমে যাবে। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে এইভাবে একবার তৈরি করে খান, অবশ্যই ভালো লাগবে। তো শেষমেশ আবারও বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।